আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আজকে আমি নতুন একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে তুলে ধরবো। সেটা হচ্ছে, অনেকে খামার থেকে যারা পাখি নিয়ে এলাকার উপর বেচা কিনা করেন অথবা নিজেই জিরো বাচ্চা থেকে বড় করার পরে এলাকার মধ্যে মাইকে কথা বলে বলে বেচা কিনা করেন, অথবা যে কোনো ব্যবসায়িক, এখন বেশিরভাগ আমি যেটা দেখি সেটা সব ধরনের ব্যবসায়িকেরাই ছোট এরকম একটা মাইক অথবা এরকম পর্যায়ের মাইক তারা ব্যবহার করে থাকে, যাতে মুখ দিয়ে কথা বলে তারা জিনিসপাতি বেচা কেনা করে। কিন্তু বিশেষ করে ভোগান্তরিতে তারা এমনভাবে পড়ে যান, অনেক সময় অল্প সময় কথা বলাতে চার্জ শেষ হয়ে যায়, 1 ঘন্টা 1.5 ঘন্টা চলার পরে চার্জ থাকে না। তো সেই ক্ষেত্রে তাদের ব্যবসার ক্ষতিটা বেশি হয়ে যায়। তো সেটা মেন কথা না, আমি একটা যে ব্যবসা করতে যাবো, ব্যবসা করতে যাওয়ার পরে যদি আমার ব্যাটারি চার্জ না থাকে তাহলে ব্যবসাটা অনেকটাই খারাপ হয়ে যায়। যার জন্য আমি যে আজকে আপনাদেরকে সংবাদটা দেব, যারা এরকম মাইক ব্যবহার করে ব্যবসা করেন, যে কোনো ব্যবসা, তাদের জন্য একটা সংবাদ দেবো। সেটা হচ্ছে যারা এরকম ভ্যান গাড়ি করে ব্যবসা করেন, আমার এই যে ভাই, এটা একটা কোয়েল খামারি, বড় একজন খামারি, সে আমার কাছ থেকে পাখি নিতে আসছে, ঠিক আছে, যাক আমার কাছ থেকে পাখি নিতে আসছে, তা তো যাই হোক, উনি কিন্তু এরকম এলাকাতে আপনার এই ভ্যানে করে তারা পাখি বিক্রি করে বেড়ায়। তো উনি ওনার যেটা আজকে দেখলাম, যার জন্য ভিডিওটা দেওয়া, ওনার যে মাইকটা দেখতেছেন, এই মাইকটা কিন্তু উনি ডাইরেক্ট তার চার্জার ভ্যানের সাহায্যে ব্যবহার করেন। তো সেই ক্ষেত্রে কত সুবিধা, এই জন্য তার মুখ থেকে শুনবো আসলে এই বুদ্ধিটা ওনার কিভাবে আসলো আর কিভাবে করলো আর কি করলে কত টাকা খরচ হয়েছে, আপনারা নিজেই তার কাছ থেকে শোনেন। হ্যাঁ ভুলু ভাই, আপনার ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো।
তো যাই হোক, আজকে আপনি এই যে মাইকের যে একটা কথা বললেন, যে আপনি বিস্তারিত যদি দর্শকদের উদ্দেশ্যে আপনি বলতেন।
এগুনা হলো সহজ। এ দেখেন, এটা হলো আপনার 30 টাকা দাম দিবে এই জিনিসে।
আচ্ছা
আর এই দেখেন, মনে করছেন মানে হেভি সার্কিট, তাও না। এ দেখেন 5 ভোল্টের সার্কিট আছে, টিভিতে পাওয়া যাবে, রেডিওতে পাওয়া যাবে এই সার্কিট যে কোনো।
আচ্ছা, এই সার্কিট, জি, এই সার্কিটের উদ্দেশ্য মানে ব্যাটারি থেকে যে লাইন আসবে সার্কিটে ভোল্ট কমাই দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখান থেকে আসবে ভোল্ট, এখান থেকে আপনার মাইকে যাবে 5 ভোল্ট।
আচ্ছা আচ্ছা,
এখানে আপনি যে কোনো পার্সের দোকানে যাবেন, এই 15 টাকা 16 টাকা দাম নেবে এই সার্কিটের দাম।
ওই সার্কিটের দাম। আচ্ছা
এখন মেকাররা বলবে 200 নিব, 250 নিব, 300 নিব, এখানে পয়েন্টও আছে।
আচ্ছা,
এখন নিজেই করতে পারবে। আমি নিজে বুদ্ধি দিয়ে করেছি মেলা। এরকম ব্যাটারি কিনি 60 টাকা, 70 টাকা, 35 টাকা, এক মাসের পরে এরকম লড়াইলে লড়ে।
জি, আচ্ছা
আর এই যে 5 বছর থেকে মাইকের সাথে ব্যাটারি, এই ব্যাটারিতে আমি কাজে লাগাচ্ছি।
আচ্ছা,
এই ব্যাটারিটা এভাবে ঢুকা দিবে, থাকলো। এই যে এটা চার্জ, এর ভিতর লাগাই দিলে এই যে বাতিটা জ্বলে উঠলো 5 ভোল্ট।
জি। এখন দেখি আপনি চালান তো দেখি আপনার মাইকটা একটু আমরা দেখবো বিষয়টা।
কোয়েল পাখির ডিমের চাহিদা মেটাতে ক্ষুদ্র ও মাঝারি পর্যায়ে বাণিজ্যিকভাবে কোয়েল পালন শুরু হয়েছে।
আচ্ছা বল ভাই, দেখা যাক, বন্ধ করেন।
অনেক বাসাবাড়িতেও।
তো যাক সম্মানিত দর্শক, ভুলু ভাই, জি জি জি,
আর ব্যাটারি 4খান আছে আমার, এই দেখেন 2খানের তারে লাগাবে, এই যে দুই ব্যাটারি দুইটা লাগাবে, এক ব্যাটারিতে দুই তার, এই যে এই একটা,
মানে আপনি মাইক থেকে যে তার নিয়ে আসছেন এই এক ব্যাটারিতে লাগাতে হবে, এই তো?
হ্যাঁ এক ব্যাটারি, 4 ব্যাটারিতে লাগাবেন না, এক ব্যাটারিতে এরকম তার দিয়ে এই যে এটা সার্কিট সাথে, এই সার্কিটটা যদি গরম হয় এইটা আপনি হিটারে কাজ করবেন।
আচ্ছা, এক ব্যাটারি, এক ব্যাটারি লাগা এরকম সার্কিটের সাথে কানেকশন করা লাইন। জি, ও আচ্ছা, সম্মানিত দর্শক, যেটা বোঝালো, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে আমি বোঝাই দিই। আসলে এটা অত্যন্ত একটা ভালো একটা বুদ্ধি। কারণ হচ্ছে আসলে একটা ব্যাটারি দাম যাই হোক, এই ব্যাটারিটা যদি ব্যবসা করতে যায় যদি চার্জ না থাকে, ওই ব্যবসায়িকের অনেক ক্ষতি হয়ে যায়। তারপরেও যেহেতু যে ভুলু ভাই যে পদ্ধতিটা নিচ্ছে এটা অত্যন্ত অত্যন্ত একটা ভালো বুদ্ধি। তো যেটা উনি বোঝালো সেটা হচ্ছে যে কানেকশনটা এটা দিচ্ছে, দেখেন এরকম একটা জ্যাক সিস্টেম করছে, এখানে একটা লাইন করে নিছে, এখানে পয়েন্টে যে ভোল্টের যে চার্জার লেখা থাকে এখানে, এই ভোল্ট উনি করছেন কি, ওনার ব্যাটারি কিন্তু আপনারা ভ্যানে জানেন কার কত ব্যাটারি, কারো 3 ব্যাটারি থাকতে পারে, 5 ব্যাটারি থাকতে পারে, 4 ব্যাটারি থাকে।
এরকম 5 ঘন্টা।
যদি 4 ব্যাটারি থাকে তো 4 ব্যাটারির সাথে এই কানেকশনটা দেওয়া দরকার নেই, যে কোনো ডাইরেক্ট এক ব্যাটারির সাথে নেগেটিভ পজিটিভ মিলে লাইন দিতে হবে, দিয়ে এই লাইনটা নিয়ে আসতে হবে। আনার পর এরকম একটা সার্কিট আপনারা মেকানিক দোকানে যা বললে হবে যে আমি 5 ভোল্টের একটা মাইকের লাইন বের করে নেবো, আমাকে করে দেন। মাত্র কয় টাকা খরচ হয়েছে ভাই আপনার?
এটা হলো 60 টাকা।
মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা কানেকশন করে এরকম লাইন একটা এরকম একটা সার্কিট করে নিছে। এই সার্কিট থেকে আপনার এই যে এই দিক দিয়ে লাইন বের হয়েছে, এই লাইনটা এখানে যদি ভরে দেয় তাহলে ওনার কানেকশন চলে আসবে। তবে এখানে একটা শর্ত আছে, শর্ত হচ্ছে ইনার সাথে যে ব্যাটারিটা আছে এই ব্যাটারি কিন্তু যুক্ত থাকতে হবে, কারণ ব্যাটারি যদি খুলে দেন লাইন কিন্তু পাবে না। সেক্ষেত্রে ব্যাটারিটা আপনি যুক্ত করবেন কি জন্য, কি জন্য করবেন? এই আপনার ভ্যানের ব্যাটারির লাইন যেভাবে এখন হবে ব্যাটারি বাইর করলে হবে না।
না না না, এখন
কারণ হচ্ছে ভ্যানের যে লাইন আসছে, এই লাইন যে আপনার এই মেশিনের সঙ্গে দিছে, এই মেশিন যে সারি এই ব্যাটারি চার্জ করবে, অর্থাৎ এর সাথে কানেকশন, এই ব্যাটারির কানেকশন গিয়ে গিয়ে আপনার এই মাইকের সার্কিটে দিবে। অতএব আপনারা পুরাতন হোক, ওটা নতুনের দরকার নাই, পুরাতন একটা না ভোল্ট যদি নাও থাকে একটা কানেকশনের জন্য এরকম একটা ব্যাটারি ওখানে রেখে দিবেন।
যত ভোল্ট নাও থাক।
তো যাই হোক, এই বিষয়টা আমারও খুব ভালো লাগলো। তো সম্মানিত দর্শক, যারা আপনারা এই মাইকের সাহায্যে আপনারা ব্যবসা করেন তারা এই পদ্ধতি করবেন, আপনাদের অনেক খরচই নাই। তো আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।